কি অসম্ভব ক্লান্তিকর এক বিচার পদ্ধতি, কি অসম্ভব দীর্ঘ ক্লান্ত দিন কাটছে, কি চূড়ান্ত বিরক্তিকর এক সময়। গিটার বাজাচ্ছে নায়িকা, গান চলছে আমার এই দেহখানি তুলে ধরো। সৌরভ গাঙ্গুলির মেয়ে সদ্য ইংল্যান্ড থেকে নেমে ঝরঝর ইংলিশে জানাচ্ছে, আমি কলকাতায় থাকি না, তবে এখানকার মেয়েদের নিরাপত্তা দরকার। কি যান্ত্রিক কথা, কি যান্ত্রিক গলার স্বর, কোনো আবেগ নেই, কোনো দুঃখ নেই, শুধু কোনো রকমে মিছিল শেষ করে ফিরতে হবে। কেউ গোল হয়ে দাঁড়িয়ে একটানা গেয়ে যাচ্ছে, আজ আর শাম হুই মুঝে তেরি ফিকর হোনে লাগে, আবেগ ছত্রে ছত্রে। স্কুলের বাচ্চা ছেলে মেয়েরা দুর্ভাগা সেই মেয়ের জন্য মিছিল করতে হাতে মোবাইল নিয়ে রিল বানাতে বানাতে জুড়ে দিচ্ছে সেই অমুক গান, দেখো আলোয় আলোয় আকাশ। রিল শেষে বলতে ভুলছে না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। হুম কপিল সিব্বলের গোটা টিমটিকে হায়ার করেছে রাজ্য। অভিজ্ঞ বাঘা বাঘা দুধের সব উকিল একত্রিত হয়েছে যাতে এই রাজ্যে ছত্রিশ ঘন্টা একটানা ডিউটি করা ক্লান্ত ঘুমন্ত নিজের কর্মক্ষেত্রে একটি মেয়ে খুন হয়ে যাওয়ার দায় কোনোভাবেই সেই রাজ্যের সুপ্রিম কোর্টের ঘাড়ে না পড়ে। কি জানি, আগে কোনোদিন এত ক্লান্তিকর, এত দীর্ঘ মনে হয়নি জীবনকে, এতটা অসহ্য লাগেনি পৃথিবী। আগামী প্রজন্মের ভবিষ্যতে চোখের দিকে সামনে নষ্ট হয়ে যেতে দেখলে এতটাই ক্লান্তি আসে। আমি এতদিনে জেনে গেছি, আমার সন্তানের সাথে যদি অঘটন কিছু ঘটে তাহলে রাষ্ট্র কোনো দায় নেবে না। আমার সন্তানের নামটি চিরতরে শুধু মুছে যাবে পৃথিবী থেকে। আর অসহায় মা বাবা ভাববে আমার সন্তানটি মৃত্যুর আগে মুহূর্তে কি বাঁচতে চেয়ে খুব জোরে একবার চিৎকার করেছিল, আমি শুনতে পাইনি, ঘুমিয়েছিলাম। তারপরও কিছু আশা নিয়ে আমি বেঁচে থাকবো, অপেক্ষা করব খুনির শাস্তির। আর মহামান্য আদালত তখন চোখে কাপড় বেঁধে একের পর এক তারিখ দিয়ে যাবে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ।